কি জানেন সূরা ফাতিহা এত দামি কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে নাজিল হতো দামি সূরা। এই সূরাটার নাম হলো উম্মুল কোরআন। এই সূরাটাই হলো কোরআনের মা, জোরে বলা যাবে না। এই সূরাটা হলো সূরাতুদ দুআ। যত দোয়া আল্লাহর কাছে করেন শ্রেষ্ঠ দোয়া হলো সূরা ফাতিহা। আর এই সূরাটার নাম হলো সূরাতুশ শিফা। জীবনে অনেক বিপদ আপদ রোগ ব্যাধি আপনার জীবনে আসে, আপনি যদি কোনো বিপদে পড়েন সূরা ফাতিহা পড়ে দোয়া করেন, বিপদ দূর হয়ে যাবে। কোনো অসুস্থতায় যদি ভোগেন সাতবার ওই সূরাটা পড়ে পানিতে ফুৎকার করে ওই পানিটা পান করে নেন, আল্লাহর হুকুম হলে আপনি সুস্থ হয়ে যাবেন। একটু জোরে বলা যাবে সূরা ফাতিহা। আপনি পারেন না? কোরআনুল কারীম তোলেন, তুলে বলবেন হুজুর সত্যি আমি আরবি জানি না। হ্যাঁ, এটা আমি বলছি আপনি আরবি জানেন না, তবে কোরআন পড়তে পারেন। কেন? শুনে শুনে মানুষ অনেক কিছু জানতে পারে, তো শুনে শুনে আপনার এই সূরাগুলো মুখস্থ হয়ে গেছে। তাই ইমাম সাহেবকে একটু বলেন, হুজুর আমি তো এই বয়সে আর আরবি শিখতে পারবো না। ওই আব্দুল কাইয়ুম বলে একটা নাতি বয়সের বক্তা এসেছিল, আমাকে বলেছে একটু কোরআন পড়তে, তাই নিয়ত করেছি, জানি না আর কতদিন বাঁচবো, তো একটু আঙুলটা ধরে ধরে একটু আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন দিনি। কারণ আরবি শিখতে গেলে তো আপনার যা বয়স আর হবে না। তাই কি করেন, কোরআনুল কারীমটা কিনে নিয়ে বুকে জড়িয়ে ইমাম সাহেবের সামনে বসেন, আর বসে বলেন হুজুর সূরা ফাতিহায় কটা বাক্য আছে, আয়াত আছে, সেন্টেন্স আছে? তো হুজুর বলবে 7টা সেন্টেন্স, 7টা আয়াত আছে। প্রথম যে বাক্যটা আছে ওই বাক্যের মধ্যে কটা শব্দ আছে? তো হুজুর বলবে ওই বাক্যটার মধ্যে 4টে শব্দ আছে। কটা? 4টে। হুজুর আমি আজকে ওই 4টে শব্দ একটু পড়তে চাই। আরবি জানেন না, আঙুলটা ধরেন, ইমাম সাহেবকে বলেন হুজুর আমার আঙুলটা লাগিয়ে দেন। কোরআনুল কারীমের প্রথম পৃষ্ঠা খোলা হয়েছে, আঙুল দেন, আলহামদু আলহামদু আলহামদু, কোনো টান নেই, স্পষ্টভাবে বারবার বলেন আলহামদু আলহামদু। দ্বিতীয় শব্দ লিল্লাহি লিল্লাহি লিল্লাহি, একবার দুবার তিনবার পাঁচবার যতক্ষণ না পড়তে পারেন ততক্ষণ বলেন। তারপরে রব্বিল রব্বিল রব্বিল, তারপরে আলামিন আলামিন আলামিন। চারটে শব্দ বারবার আঙুল দেন, ইনশাআল্লাহ আজিজ আঙুলটা বুঝে নেবে, চোখ বুঝে নেবে কোনটা আলহামদু, কোনটা লিল্লাহ, কোনটা রব্বিল, কোনটা আলামিন। আপনি আলিফ চেনেন না, বা চেনেন না, তা চেনেন না, কিন্তু বারবার আলহামদু দেখতে দেখতে আলহামদুটার ছবি আপনার চোখ মুখস্থ করে নেবে, লিল্লাহর ছবিটা চোখ মুখস্থ করে নেবে, রব্বিলের ছবিটা চোখ মুখস্থ করে নেবে, আলামিনের চোখটা চোখ মুখস্থ করে নেবে। এরপর ইমাম সাহেব উজু করতে চলে গেছেন, আপনি পড়ছেন, ইমাম সাহেব পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে পানি পড়ে, ও বাবাজি আমি তো এক মাস মক্তবে পড়ালাম, এক বছর মক্তবে পড়ালাম, একটা বাচ্চাকে কোরআন ধরাতে আমার এক বছর সময় লেগে যায়, কিন্তু 5 মিনিট আগে আপনাকে চারটে শব্দ বলে দিলাম, ওই তো আঙুলটা ঠিকঠাকই দিচ্ছেন, সঠিক করেই তো পড়ছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত্র 5 মিনিটের মধ্যে আপনি কোরআন তেলাওয়াতকারী বেনে গেলেন। একটু জোরে জোরে বলা যাবে না? মাত্র 5 মিনিট কোরআন পড়তে লেগে গেছে। হুজুরকে বলেন, হুজুর আর না, এই যদি পারি তাহলে আমি এখনো পারবো, আমাকে অর্থটা একটু বলে দেন। হুজুর বলছেন অর্থটা মনে রাখেন, আলহামদু মানে সমস্ত প্রশংসা, লিল্লাহ মানে ওই আল্লাহর জন্যে, রব্বিল যিনি প্রতিপালক, আল আলামিন গোটা জগতের, যিনি গোটা জগতের প্রতিপালক, সেই আল্লাহর আমি প্রশংসা করছি। এতটুকু অর্থ ইমাম সাহেব বলে দিয়েছে। এছাড়া নামাজ দাঁড়িয়ে গেছে, ইমাম সাহেব হাত বেঁধে তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার চোখ দিয়ে পানি পড়ে। অন্যদিন যখন সূরা ফাতিহা শুরু হতো আপনার মনে দিকে ওদিকে চলে যেত, অন্যদিন যখন সূরা ফাতিহা পড়তো নামাজের মধ্যে আপনার মন থাকতো না, কিন্তু যেই বলেছে আলহামদু, অর্থটাও বুঝতে পারছেন, আলহামদু শব্দটাও দেখতে পাচ্ছেন, যেই বলেছে লিল্লাহি অর্থটাও বুঝতে পারছেন, শব্দটাও দেখতে পাচ্ছেন। এশার নামাজ পড়ে আপনি হাত তুলে কাঁদছেন, ওগো আল্লাহ এতদিন যদি এই চেষ্টাটাও করতাম কত কোরআনের সূরা আমার চোখের সামনে ভেসে থাকতো, কত আয়াতের অর্থ আমি জানতে পারতাম। আজকে নামাজ শেষ করে কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছেন আর নিয়ত করছেন, আমি প্রতিদিন একটা করে আয়াত এবার ইমাম সাহেবের কাছে পড়বো ইনশাআল্লাহুল আজিজ। মাত্র 7 দিনের মধ্যে সূরা ফাতিহাটা আপনি দেখে দেখে পড়তে শিখে গেলেন। ও বাবাজি, এতদিন আগে না বলতেন আমি কোরআন পড়তে পারি না, আপনি আরবি জানেন না, আরবি পড়তে আপনার ভয় লাগে, দুঃখ নাই, চিন্তা করার দরকার নাই, আরবি না শিখেও কোরআন পড়া যায়। একটু কোরআন খুলে বারবার চেষ্টা করলে ওই কোরআনটা আল্লাহ আপনাকে পড়া সহজ করে দেবেন। জোরে জোরে বলা যাবে না?
নিয়ত করে দেখেন ভাই আমার। তাহলে আমরা যদি একটু চেষ্টা করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি, আর কোরআন পড়ি না, কোরআন পড়তে জানি, রাসূল বলেছেন ওই অন্তরটা হলো ভূতড়ে অন্তর, ওই বুকটা হলো ভূত বাড়ির মতো বাড়ি, যে বুকের মধ্যে কোরআন নাই। আর যে অন্তরে কোরআন আছে ওই অন্তরটা হলো আমার আল্লাহর রহমত দিয়ে ভরপুর। একটু জোরে বলা যায়, একটু নিয়ে বিশ্বনবী 10 বছর শুধু এই কোরআন শিখিয়েছেন উম্মাতকে, এবং এই কোরআনের প্রতি বিরাট সংগ্রাম করেছে। আজকে আমার কাছে সময় নাই, এখানে বলতাম। এরপরে আমার রাসূল নামাজের তাকিদ করেছেন। কোন সাহাবা নামাজ ছেড়েছে? আজ আমার সমাজ তাকান, দেখলে বুক ফেটে যায়। মসজিদে চাঁদা দেবে, টাইলস লাগবে, যান গ্রামে চাঁদা দেওয়ার লোকের অভাব, মা বোনেরা দেবে, বাবাজিরা দেবে, ভাইয়েরা দেবে, দোতলা বানাবেন, পাথর লাগবে, সিমেন্ট লাগবে, রড লাগবে। আমার জাতি আলহামদুলিল্লাহ এদের পয়সা দিতে দ্বিধা নাই। যদি কিয়ামতের দিন কমিটিকে আল্লাহ প্রশ্ন করে মসজিদ কিসের নাম, তো কমিটি বলছে আল্লাহ তা তো জানি না, মসজিদের মানে কি তাও জানি না। মসজিদ শব্দের অর্থ হলো সেজদা দেওয়ার জায়গা। যেটা বলবেন না, মসজিদ অর্থ কি? সেজদা দেওয়ার জায়গা। তো সেজদা দেওয়ার জায়গাটাকে বিশ্বনবী তো খেজুরের খুঁটি দিয়ে, খেজুরের পাতা দিয়ে বানিয়েছিলেন। তোমাদের সমাজে যেহেতু আল্লাহ অর্থ দিয়েছে, সব ঘর বাড়ি সুন্দর, তো মসজিদের জন্য টাইলস কালেকশন হয়েছে। জুমার দিনগুলোতে ইমাম সাহেবগুলোকে বাই প্রেসার বলা হয়, চাপ দিয়ে কালেকশন করেন। মসজিদের বিরাট ধার দেনা। কিসের ধার দেনা হয়েছে? দোতলা বানাতে গিয়ে, টাইলস বসাতে গিয়ে, রং করতে গিয়ে। প্রতি জুমা ইমাম সাহেব খুতবার বিভিন্ন আলোচনার লাস্টে 10 মিনিট 5 মিনিট চাঁদার জন্য একটু মুসল্লিদেরকে উৎসাহ দেয় এবং চাঁদার ফজিলাত বলে। নিষেধ নেই বলতে পারে। দুঃখ তো এখানে, মসজিদ দুতলা, মসজিদেরও জবান আছে, মসজিদেরও পেট আছে। আপনি যদি একটা সুস্থ সবল ব্যক্তি হন, আপনি সারাদিনে তিনবার খাদ্য খান, তিনবারের জায়গায় আপনাকে যদি একবার খাদ্য দেওয়া হয়, আপনার ওই দেহটাকে আস্তে আস্তে দুর্বল হবে না হবে? দেহটা দুর্বল হয়ে পড়বে, দেহের মধ্যে কমজোরি চলে আসবে। কেন? ঠিক মতো খোরাক দেওয়া হয়নি। ভাই আমার, মসজিদটা ছিল একতলা, এখন মসজিদকে বানিয়েছে দোতলা। তাহলে দোতলা মসজিদ মানে তার এখন দোতলা মুসল্লি দরকার।
দুঃখের বিষয়, দুতলা মসজিদ একতলা যতদিন ছিল গোটা সপ্তাহে 35 ওয়াক্ত নামাজ হয়। একতলা থাকাকালীনও এক কাতার মুসল্লি হতো, দোতলা হওয়ার পরও এক কাতার মুসল্লি হয়। জুমার দিন ছাড়া ওই দ্বিতীয় তলাটা কোনো কাজে আসে না। জুমার দিন ছাড়া দ্বিতীয় তলাটা কোনো কাজে আসে না। ইঁদুর বেড়ায়, বিড়াল বেড়ায়, পাখিরা বাসা বাঁধে, নোংরা আবর্জনা, জুমার দিন একটু কাজে লাগে। মসজিদ দোতলা। কমিটিকে আল্লাহ যদি বলে, ও কমিটি প্লাস ইমাম এদিকে এসো, মসজিদে 4 সপ্তাহ এক মাস হতো, তো মসজিদ তো খুব ভালো বানিয়েছো, সবের আশায় মুসল্লিদের কাছে খুব টাকা তুলেছো, তো টাকা নেওয়ার সময় বলেছিলে টাকাও দিতে হবে, মসজিদে আসাও লাগবে। রড কালেকশন করেছো, টাইলস কালেকশন করেছো, পাথর কালেকশন করেছো, বালি কালেকশন করেছো, সিমেন্ট কালেকশন করেছো, মসজিদের জন্য মুসল্লি কালেকশন করেছো। কোনদিন শুনেছেন মসজিদে মুসল্লি কালেকশন হয়? মুসল্লি কমে যাচ্ছে। ভাই আমার, কে কে বলেন ঠিক আছে, সারাদিন মাঠ ঘাটে থাকেন, কাজকর্মে থাকেন, মাগরিব আর এশা দুওয়াক্ত করে আসবেন, দুজন ভাই হাত তুলে বলেন, দুজন ভাই কাজকাম নেই, বাড়িতে জুমা পড়তে এসেছেন আর কাজকাম করেন না, মুসল্লি কমে যাচ্ছে, আপনারা দুজন পাঁচ ওয়াক্ত নামাজে আসবেন, দুজন হাত তুলে বলেন, কালেকশন হয়? ভাই আমার, বাবাজি আমার, তাহলে মসজিদ বানানোর নাম সফলতা নয়, বরং মসজিদের পেটটা কি করে ভরবে, মুসল্লি কি করে আসবে, এই চিন্তা কমিটির অন্তরে থাকা দরকার, এই চিন্তা ইমামের অন্তরে থাকা দরকার। রব্বুল আলামিন তাই বললেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটি হতে গেলে, মসজিদ পরিচালক হতে গেলে তার মধ্যে পাঁচটা গুণ থাকা দরকার। নম্বর 1, মান আমানা বিল্লাহি, আল্লাহকে বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করবে, নামাজ পড়বে না, ওয়া আকামাস সালাত, নামাজ পড়বে, নামাজে কি করে বাড়বে, আকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজি বাড়ার চিন্তা ভাবনা যারা করবে তারাই পরিচালক হওয়ার যোগ্য অধিকারী। নম্বর 4, আল্লাহ বললেন এবং সে যাকাত প্রদান করবে। নম্বর 5, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এমন পাঁচটা গুণে গুণান্বিত মানুষ মসজিদ পরিচালনা করার হকদার, জোরে বলা যাবে না।
বিশ্বনবী কোরআনের পরে সবচেয়ে বেশি জোর দিয়েছেন এই নামাজের জন্য। ইন্তেকাল করার সময় কি চেয়েছে? কিছু বলেছেন আমার নামে নবী দিবস করো না? বলেছেন আমার নামে সবরসানি করো না? বলেছেন আমার নামে বিরাট জলসা দাও না? চলে যাচ্ছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, আমার বুক এবং আমার মাথা এর মাঝামাঝি রসুলের মাথাটা আছে, আমার বুক এবং মাথার মাঝখানে অর্থাৎ আমার গলার কাছে রসুলের মাথা। ওই অবস্থায় রসুলের মুখ দিয়ে শেষ বাক্য বার হচ্ছে, দেখেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম আল্লাহুম্মা বির রফিকিল আ'লা। আমার রাসূল তিন তিনবার এই কথাটা বললেন, আসসালাত আসসালাত আসসালাত। উম্মত রে, নামাজ নামাজ নামাজ। এমন তোমাদের অধীনে যারা থাকে গোলাম মজদুর, তাদের সাথে কোনোদিন যেন খারাপ আচরণ করো না, অধীনস্থ ব্যক্তিদের সঙ্গে ভালো আচরণ করো। এবং সর্বশেষ আমার রাসূল বললেন, আমার আল্লাহ, আল্লাহুম্মা বির রফিকিল আ'লা, ও আমার উচ্চতম মহাসম্মানীয় আমার বন্ধু আমার আল্লাহ, আমি তোমার কাছে যাওয়ার জন্য প্রস্তুত। এই কথাটা বলে আমার রাসূলের জীবন পাখি আল্লাহর কাছে পৌঁছে গেল। জোরে বলা যাবে না। আসসালাত, রাসূলের হাদিস, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। সবরস্থানি করবেন রসুলের জন্য, বিশ্বনবী রওজায় যেমন পৌঁছায়, তার চেয়ে বেশি ফলদায়ক নামাজ পড়তে দাঁড়ালেই আমার রসুল মদিনার কামলিওয়ালা মদিনা থেকে আমার রসুলের চোখটা ঠান্ডা হয়ে যায় এবং বুঝতে পারেন আমার উম্মত নামাজে দাঁড়িয়েছে, তাই আমার চোখটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা বলবেন না। অথচ সেই নামাজের কি অবস্থা, নিজের ছেলে বেনামাজি, নিজের মেয়ে বেনামাজি, নিজের ভাইটা বেনামাজি। নামাজ পড়ে না কারা? ওলামারা বলেছেন তিন ধরনের মানুষ নামাজ পড়ে। কয় ধরনের? তিন ধরনের। নম্বর এক, যে মারা গেছে। যে মারা গেছে কি করেন? কথা বলেন, নামাজ পড়ে। নাম্বার দুই, নামাজ পড়ে না কে? যে কাফের। কে নামাজ পড়ে না? কাফের। নাম্বার তিন, নামাজ পড়ে না কে? যার সেন্স নেই, পাগল, বোঝেই না কিছু, পাগল। এই তিন ধরনের মানুষ নামাজ পড়ে না। আপনি কোনটার মধ্যে? মারা গেছে, কাফের, পাগল? যদি বলেন না হুজুর আমি তিনটের মধ্যে কোনোটাই না, তাহলে কেন নামাজ পড়েন?
ভাই আমার, বাবাজি আমার, নামাজ কোনো মতেই মাফ নেই। আর এই নামাজ আম না হওয়ার সবচেয়ে বড় কারণ আমাদের মতো একদল নামাজি। আমরা মনে করে নিয়েছি আমি নামাজ পড়লেই মনে হয় যথেষ্ট, কিন্তু না। আপনার নামাজ আপনাকে জান্নাত দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি নামাজ কায়েম না করবেন। নামাজ পড়তে আল্লাহ বলেনি, বরং নামাজ কায়েম করতে আল্লাহ বলেছেন। সমাজের একটা বৃহৎ সংখ্যার নামাজি নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। কেমন বিরাট গল্প দিচ্ছে বাজারে দাঁড়িয়ে, জানো? আমি ওমরায় গেলাম এবছর তিনবার, মাশাআল্লাহ, তিনবার ওমরায় গেছেন। লোক যেতে পারছে না, বলার বলো না, আমার জামাই ওই টুরিস্টের কাজ করে তো, ও আমাকে বলছিল শ্বশুর মশাই 1000 কুড়ি জোগাড় করতে পারলে আপনাকে পাঠিয়ে দিচ্ছি। এবার 20-তে গেলাম, তার আগের বার 30, তার আগের বার 10, জামাই আমাকে নিয়ে যায়, ও যায় বলে আমাকে বারবার তিনবার ওমরা করে এসেছে মাশাআল্লাহ। হজ কবার? দুবার করে এসেছে। শাশুড়িও আলহামদুলিল্লাহ তিনবার হজ করে বিরাট বাইতুল্লাহ জিয়ারাত করে এসেছে। বিরাট চতুর্দিকে আলোচনা চলছে, হাজি সাহেব এবং হাজি যাক। তো বাবা নামাজ কালাম বলছে, হ্যাঁ হজ করার পর থেকে তো পুরো ভালো হয়ে গেছে। রাত দুটোয় উঠি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, ফজরের নামাজ তাকবীর উলার সাথে পড়ি। আবার তোমার চাচি মামার সাথে উঠে ও বাড়িতে আমল করে, আমি মসজিদে ইশরাক পড়ে বাড়ি এসে দেখি ও তখন ইশরাক পড়ছে, তো আমার চেয়ে বেশি আমল করে তোমার চাচি মা। তো যাক ভালো, আলহামদুলিল্লাহ দুজনাই নামাজি। তো ছেলে মেয়ে কটা? তো বলো না বাপ, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তিনটে ছেলে আর একটা মেয়ে দিয়েছে। তোরাও মনে হয় নামাজ কালাম পড়ে। তো যেই বলেছি তো মাথাটা নিচু করে বলছে, না বাপ, ওরা নামাজ কালাম পড়ে না, বোঝে না, ছোট মানুষ তো, ছোট মানুষ। তিন ছেলের বয়স, বড়টার 32, মেজোটার 27 আর ছোটটার 22। ছোট মানুষ বোঝে না তো, তাই পড়ে না। আর মেয়েটা এই 20 বছর বয়সে বিয়ে দিলাম, ও নামাজ কালাম পড়ে না। কি ভাবছ? এটা বুখারীর হাদিস, আমি কয়েক জায়গায় বলি বারবার, একটু মাথায় রাখেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, সমুদ্রের পাড়ে একটা জাহাজ বাঁধা আছে। এখন জাহাজে যারা আরোহণ করে প্রত্যেকেই চায় উপরতলায় সিট নিতে। তো জাহাজটা দোতলা বিশিষ্ট, সবাই দোতলায় উঠে বসে আছে, নিচের তলায় কেউ যাবে না। কেন? জাহাজ চললে একতলা মাটি পানির তলায় ডুবে চলে, তো সব উপরে থাকবে। ক্যাপ্টেন বলছে এভাবে তো হবে না, প্রত্যেকের সিটে বসা লাগবে, না বসলে তো চলবে না। ক্যাপ্টেন বলছে লটারি ফেলা হোক, আপন আপন সিটে চলে যাক। এখন লটারি ফেলে আপন আপন সিটে সব গেছে, নিচের তলার যাত্রী নিচের তলায় বসেছে, উপরতলা। হুজুর এসে গেছে, তাকবীর দেন, নারাই তাকবীর।
তো জোরে হবে না? নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান জোরে বলেন না জিন্দাবাদ। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান জোরে বলেন না জিন্দাবাদ। নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আজকের জলসার মধ্যমণি অনেক দূর থেকে এসেছে, আপনারা নিশ্চয়ই জানেন, পীরনগর দরবারের উজ্জ্বল নক্ষত্র রাজি হযরত হরিণখোলা দরবারে। আলহামদুলিল্লাহ, আমার ভাইজান আজকের জলসা, আসসালামু আলাইকুম। চেয়ার দেন। অনেক দূর থেকে এসেছেন হযরত আলহাজ মাওলানা মুহিবুল্লাহ হুসাইনি দামাত বারাকাতুহুমুল আলিয়া। দামি আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন, ভিতরে অনেক জায়গা আছে, একটু বসার চেষ্টা করেন। আমি যেহেতু হাদিস বলে একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি।